এক্সট্রাই করো।
বলবেন যে আইসক্রিম দিলাম আমি। বলেন না আপনি গেছেন, গেছেন।
দিচ্ছি ওখানে।
জ্ঞান আছে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাকে ভালোবাসে প্রচন্ড, তাকে ভালোবাসে প্রচন্ড, তাকে থুয়ে অনেকে আসে, ভাইরাল হয়, আবার চলে যায়। তার একটা ভিতরে কষ্ট, বা তারা যায় আসে বিভিন্ন ধরনের খারাপ কথা বলে।
না, ওইটাই আপনি তো বুঝেন, আমরা চাকরি করি।
হ্যাঁ, সে
হ্যাঁ,
নাম্বারটা আমার কাছে নাই, আর এক সেকেন্ড। আমি একটা ছবি পাঠাচ্ছি, ওটা তুমি আবার। হ্যাঁ বলছে ভাই, বলছে ভাই, হ্যাঁ বলেন। এগুলো আমার সঙ্গে শেয়ার করছে। তারপর সকাল থেকে তার এরকম শেয়ার হয় না। ওর তো নাম্বার আরো ওই না। গত রাত 3টা 3:30টার দিকে ও আমার বাড়িতে এসে আমাকে ডাকতেছে। তখন উঠে দেখি যে আলম। দেখলাম যে রাতে কেন তুমি এখানে? আসো বসে কথা বলি। তো ভিতরে নিয়ে যায়, কিছুক্ষণ কথা হলো, যে বললো যে আমাকে নিয়ে অনেকে ভাইরাল হয়, আমার কাছে অনেকে আসে, আসার পরে তারা চলে যায়, যে আমাকে নিয়ে বিভিন্ন ধরনের খারাপ খারাপ কথা বলে, আমাকে আটকানোর চেষ্টা করে, আমাকে অপমান করে। আর বিশেষ করে রিয়া মনিকে আমি প্রচণ্ড এখনও ভালোবাসি। আর রিয়া মনির তার উপর প্রচণ্ড কষ্ট নিয়ে আমার কথাগুলো বললো যে তাকে আমি ভালোবাসি। তখন আমি বললাম যে ঠিক আছে, এখন আর কথা বলবো না, তুমি ঘুমাও, সকালে কথা বলবো, তুমি খেয়ে নাও আগে। বললো না আমি খাবো না, সকালে খাবো, এখন আর খাবো না। পরে আমি আমার দোতলার পরে ঘুমাইতে দিছি। সকালে উঠে যা দেখি শুয়ে আছে, তো আমি এক ডাক দিই, খালি কেন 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 কথা বলে, ওইভাবে কথা বলে না। পরে দেখি যে ঘুমের ওষুধ খাইছে, সেটা পড়ে আসে নিচে। পরে আমি দ্রুত আমাদের ধুনট হাসপাতালে নিয়ে আসি, সেখান থেকে আবার এই জিয়াউর রহমান মেডিকেল কলেজে হাসপাতালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হাই রে, তার কি অবস্থা,
হ্যালো,
হ্যাঁ,
গায়ে কিছুই নাই।
হ্যাঁ, মেডিকেল ফুটেজ নিচ্ছি, দাঁড়াও। সব বউ থুয়ে চলে যায়, তা কি করবে?
বলছে যে।